জয় জয় শান্তি হরি গুরু সত্যভামা প্রীতে। একবার হরি বলো মন, হরি বলো হরি বলো হরি বলো। শ্রীশ্রী হরিলীলামৃত আদিখণ্ড অধ্যায় অবতার অনুক্রম যশোমন্ত ঠাকুর ও পৌরাণিক অন্যান্য ভক্ত চরিত্র। হে শ্রীনিবাস রামচন্দ্র নরোত্তম দাস, সাধিল নিগূঢ় লীলা নিজ অভিলাষ। গৌরাঙ্গ লীলায় যেন লয়ে ভক্তগণ, ঘরে ঘরে যারে তারে দেয় প্রেম ধন। শ্রীনিবাস রামচন্দ্র করিলেন লীলা, নিজ ভক্তগণ লয়ে প্রেম আস্বাদিলা। পূর্বে প্রভু অদ্বৈতরে কহে যে বচন, করিব নিগূঢ় লীলা রস আস্বাদন। এই প্রেম দিয়া যদি জগত মাতায়, নিগূঢ় প্রকট হয় পূর্ব কথা যায়। ধর্ম সংস্থাপন জীব উদ্ধার হইল, পরে প্রেম প্রকাশিবে বাসনার থাকিল। সফলা নগরী ধন্য ওড়াকান্দি ধন্য, যে যে গ্রামে হরিচাঁদ হইল অবতীর্ণ। সফলা নগরী শ্রী যশোমন্তের ঠাকুর, তার মহিমা কথা কহিতে প্রচুর। কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ প্রাণ তার, কৃষ্ণের নৈবেদ্য বিনে না হত আহার। সদা করে কৃষ্ণ কথা কথোপকথন, কৃষ্ণ বলে অশ্রু জলে ভাসিত বয়ন। প্রতিপক্ষের করাইত বৈষ্ণব ভজন, হরিব্রত একাদশী নাম সংকীর্তন। নিচ নিচ কুলে প্রভু দিয়া প্রেমধন, নমশূদ্র কুলে এলো ব্রহ্ম সনাতন। হয়গ্রীব অবতার কপিল হইল অবতার, অংশ অবতার সেও ব্রাহ্মণ কুমার। ব্রাহ্মণ সম্মান হেতু ভৃগুপদ ধরে, শ্রীবামন অবতার কশ্যপের ঘরে। ভৃগুরাম অবতার যমদগ্নিসুত, ক্রমে নিচ কুলে যায় হয়ে পদচ্যুত। শেষে দ্বিজ হতে এক পদ নিচে এলে, ক্ষত্রিয় কুলেতে জন্ম করে এলাম লীলে। প্রথম পুরুষ অবতার রাম হন, তারপরে গোপ বৈশ্য শ্রীনন্দ নন্দন। ধরা দ্রোণ দুইজন ব্রাহ্মণ ব্রাহ্মণী, অতিথি বিধানে পূজে শ্যাম চিন্তামণি। ছদ্মবেশে পদ্ম পদ্ম নেত্র গিয়া সেই স্থানে, ধরাকে দিলেন ধরা আতিথ্য বিধানে। স্তন কেটে সেবা করে সেই তো ব্রাহ্মণী, ভক্তিতে আবদ্ধ হল শ্যাম চিন্তামণি। ধরাকে দিলেন হরি এ সত্য করার, দ্বাপরে সদিব মাগো তব ঋণ ধার। যেই স্তন কেটে মাগো আমাকে সে বিলে, পুত্র রূপে সেই স্তন খাইব মা বলে। পতিত পাবন পুত্র পাইবেন বলে, নিচ কুলে নন্দ এসে বৈশ্যপুত্র হলে। দ্বাপরে করিল লীলা সেই ভগবান, ব্রজলীলা তেজি মথুরাতে হরিযান। সুধাম মালির কন্যা কুবুজা সুন্দরী, বসুদেব নন্দনেরও হইল পাটেশ্বরী। যদুকুলে রাজা নাই উগ্রসেন রাজা, রাজা হয়ে করে কুব্জা মোহনের পূজা। দ্বারকায় গিয়া হরি লীলা প্রকাশিল, প্রেমদায় অর্জুনেরও সারথি হইল। পঞ্চভাই শ্রীকৃষ্ণেরও পঞ্চ আত্মা প্রায়, সে দিব্য বিলাপ সিন্ধু গ্রন্থে লেখা যায়। সেই পঞ্চ ভাই সতী দ্রৌপদী সহিতে নিযুক্ত হইল রাম দাসের সেবাতে। রাজসূয়া যজ্ঞকালে মুনিগণে ভজে, মুচিরাম সেবাকালে স্বর্গে ঘণ্টা বাজে। ক্রমেই বাড়ালো হরি নিচ জনমান, তৃণাদপি শোলক তার আছয় প্রমাণ। রাখালের এঁটো খায় কিবা সখ্য ভাব, বিদুরের খুদ খায় শুদ্ধ প্রেম ভাব। শচী গর্ভ সিন্ধু মাঝে ইন্দু পরকাশ, হবিউল্লাহ কাজী পুত্র ব্রহ্ম হরিদাস। নরোত্তম করিয়াছে বৈষ্ণব বন্দনা, কালিদাসে দেখাই আছে তাহারও নিশানা। কায়স্থ কুলেতে জন্ম রায় রামানন্দ, তার ঠাই কৃষ্ণ প্রেম পাইয়া আনন্দ। যুগল মধুর প্রেম করিল প্রকাশ, রঘুনাথের খুল্ল তাত নাম কালিদাস। বন্দি সেই কালিদাস রঘুনাথের খুড়া, বৈষ্ণবের উচ্ছিষ্ট খাইয়া সেই বুড়া। বৈষ্ণবেরও শিরোমণি ঝড়ু ভুই মালি, যে পথে হাঁটিতে কালিদাস মাখে ধুলি। উচ্ছিষ্ট খাইতে সাধু পলাইয়া রয়, ঝড়ুর রমণী যবে উচ্ছিষ্ট ফেলায়। কলার ডোঙায় সাধু পেয়ে আম্র আঠি, বৈষ্ণব প্রসাদ বলে করে চাটা চাটি। প্রভুর নিকটে গিয়া বলে হরি বল, অন্তর্যামী মহাপ্রভু ধরে ধরে দিল কোল। অদ্য হইতে বৈষ্ণবেরও প্রসাদ ভাজন, তুমি কালিদাস মোর জীবনের জীবন। ব্রহ্মবংশে জন্মিয়া গৌরাঙ্গ ভগবান, যবন ব্রাহ্মণ সব করিলা সমান। রায় রামানন্দ বলে প্রতিজ্ঞা করিয়া, কর্মীজ্ঞানী মাতাইব নিচ শূদ্র দিয়া। বাদশাহের উজির ছিল দুটি ভাই, রামকেলি গ্রামে গেল গৌরাঙ্গের ওঠাই। বাহু প্রসারিয়া প্রভু দিল আলিঙ্গন, তারা বলে মোরা হই অস্পৃশ্য যবন। নিচ কুলে জন্ম মোরা করি নিচ কাজ, মোদের স্পর্শিলা হরি লোকে দিবে লাজ। চৈতন্য চরিতামৃতে আছয় প্রমা প্রকাশ, সাকর মল্লিকার নাম দবির খাস। ভাগবতে নাম রূপ সাকর মল্লিক, দবির খাস সনাতন পরমনষ্ঠিক। প্রভু বলে যুগে যুগে ভক্ত দুইজন, আজ হতে নাম হলো রূপ সনাতন। হরিবল। অবতার যখন হলেন শ্রীনিবাস, নিত্যানন্দ হইলেন নরোত্তম দাস। কায়স্থ শ্রীকৃষ্ণানন্দ দত্ত খেতরিতে, তার পুত্র নরোত্তম ব্যক্ত এ জগতে। সেই নরোত্তম শিষ্য দুই মহামতি, এক শাখা গঙ্গা নারায়ণ চক্রবর্তী, আর শাখা চক্রবর্তী রামনারায়ণ। শূদ্রের হইল শিষ্য দুজন ও ব্রাহ্মণ। কিবা শূদ্র কিবা ন্যাসী যোগী কেন নয়, যেই জানে কৃষ্ণ তথ্য সেই শ্রেষ্ঠ হয়। ন শূদ্র ভগবত্তা স্ততপি ভাগবত তমা, সর্ববর্ণেষু তে শূদ্রা যে ন ভক্তা জনার্দনে। চণ্ডালপি মুনিশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, হরিভক্তিবিহীনশ্চ দ্বিজহপি সপাশ্চ ধম। পাষণ্ড দলনে আছে বহুত প্রমাণ, ভক্ত হলে প্রভু তার বাড়ানো সম্মান। তার আর আর তো প্রমাণ এক রাম অবতারে, রাম কার্য করে সব ভল্লুক বানরে। কিবা জাতি কিবা কুল রাখাল ভূপাল, শ্রীরামের মিত্র কপি রাক্ষস চণ্ডাল। নিচকুল ভক্তিগুণে করিল পবিত্র, এলীলায় হইল প্রভু যশোমন্ত পুত্র। কিসের রসিক ধর্ম কিসের বাউল, ধর্ম যে নৈষ্ঠিকেতে অটল ও আউল। সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হয় মূল। জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। এই সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইতে জনম লভিলা যশোমন্তের গৃহেতে। মুখে বল হরি হরি, হাতে কর কাজ, হরি বল দিন গেল বলে রাস রাজ। জয় জয় হরিগুরু চা, জয় জয় হরি লীলামৃতে প্রীতে, হরিধ্বনি বল মন। হরি বল। হরি বল।